ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ত্রাণ কার্যক্রম যেটি সংগ্রহ সেটি চলছে এবং সেখান থেকে যে বাংলাদেশের যে বন্যা কবলিত এলাকাগুলো সেখানে ত্রাণের যে বিতরণ সেই কার্যক্রমটি চলছে। পাশাপাশি একটি জিনিস আপনাদের মনে করিয়ে দিতে চাই, যেটি আমরা আসলে ভুলে যেতে পারি না, যেটি আমাদের দায়বদ্ধতার অনেক বড় জায়গা। আমরা এগুলোর পাশাপাশি প্রত্যেক দিন বিভিন্ন হসপিটালে ঢাকার যেগুলোতে আমাদের এই স্বৈরাচার ফ্যাসিবাদ যে সরকার ছিল তার পতনের পিছনে যে ভাইরা আসলে রাজপথে রক্ত দিয়েছে এবং অনেক বেশি আহত হয়ে হাসপাতালের বিছানাগুলোতে শুয়ে রয়েছে, সে ভাইদের কথা আমরা ভুলে যেতে পারি না। আমরা আজকেও ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ যে হসপিটালগুলোতে আমাদের এই আহত ভাই বোনেরা ভর্তি রয়েছে তাদের সাথে বিভিন্ন সময় আমরা দেখা করতে গিয়েছি। Dhaka medical college, Suhrawardy medical college, orthopaedic hospital অর্থাৎ যেটিকে আমরা নিটোর বলি কিংবা পঙ্গু হাসপাতাল, চক্ষু ইনস্টিটিউট যেটি আগারগাঁওয়ে রয়েছে এবং নিউরোসায়েন্স ইনস্টিটিউট যেটি আগারগাঁওয়ে রয়েছে। এগুলোর পাশাপাশি আরো দুটি হসপিটাল, কুর্মিটোলা জেনারেল হসপিটাল এবং কুয়েত মৈত্রী হসপিটাল উত্তরা। এই হসপিটালগুলোতে এখনো আমাদের শত শত ভাই ওই বিছানাগুলোতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। আমরা দেখেছি ওই অর্থোপেডিক পঙ্গু হসপিটালে এমন অনেক ভাই রয়েছে যার একটি হাত নেই, যার একটি পা কেটে ফেলা হয়েছে, এমনকি এমনও ভাই রয়েছে যাদের দুইটি পাই কেটে ফেলা হয়েছে। আবার চক্ষু হসপিটালে আমার এমন অসংখ্য ভাই রয়েছে যে ভাইয়ের একটি চোখে পাঁচটি থেকে দশটি পর্যন্ত পিলেট গুলো রয়েছে। এই গুলিবিদ্ধ অবস্থায় ওই ভাইয়ের ওই চোখটি দিয়ে পৃথিবীকে তিনি আর কোনোদিন দেখতে পাবেন না। এমন বেশ অনেকজন ভাই রয়েছে যাদের দুইটি চোখ দিয়ে তারা আর কখনো এই পৃথিবীর আলো দেখতে পাবেন না। আবার আপনি যদি নিউরোসায়েন্স ইনস্টিটিউটে যান, আজকে আমরা যেখানে গিয়ে এক দুর্বিষহ যে চিত্র দেখেছি সেটি আসলে ভুলে যাওয়ার মতো নয়। এমন অনেক ভাই রয়েছে যাদের মাথার খুলিগুলো উড়ে গিয়েছে, মাথার উপরে এই যে চামড়াটুকু, এই চামড়ার সাথে সরাসরি মস্তিষ্ক আটকে রয়েছে, সেলাই দিয়ে আটকে রাখা হয়েছে। আপনি যখন হাত দিয়ে স্পর্শ করেন তখন সরাসরি মস্তিষ্ককে স্পর্শ করা যায়। এর চেয়ে দুর্বিষহ চিত্র আর কি হতে পারে? এমন অনেক ভাই রয়েছে, একজন এমন ভাই রয়েছে যার পিছন দিয়ে ঘাড়ে গুলি করা হয়েছে, গলার সামনে দিয়ে গুলিটি বের হয়ে চলে গিয়েছে। ওই ভাই ওখানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণের সন্ধিক্ষণে রয়েছে। এমন একজন ভাই রয়েছে যার মাথার এক পাশ দিয়ে গুলিটি ছিদ্র করে মস্তিষ্কের এখন মাঝখানে এমন জায়গায় রয়েছে যে গুলিটি সেখান থেকে বের করতে যদি যাওয়া হয় তাহলে ওই ভাইটি মৃত্যুর সাথে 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 মৃত্যুর কোলে ঢলে পড়বেন। এমন একজন ভাই রয়েছে যার মস্তিষ্কের উপরে যে করটিকার যে হাড়টি, এর একটি অংশ আলাদা করে রাখা হয়েছে। এমন এমন অবস্থায় বিভিন্ন হসপিটালে ঢাকার আমাদের ভাই বোনেরা রয়েছে। ঢাকা মেডিকেলে যদি আপনি যান, দেখবেন পিঠ দিয়ে কিভাবে একটি বুলেট প্রবেশ করে বুকের যে কোনো অংশ, একটি অংশ দিয়ে ছিদ্র হয়ে বের হয়ে গিয়েছে, ফুসফুসকে ছিদ্র করে বের হয়ে গিয়েছে। এমন ভাইগুলো কিন্তু আমাদের এখনো হসপিটালগুলোতে রয়েছে এবং তাদেরকে ভুলে গেলে চলবে না। আমরা এখনো তাদের প্রত্যেকদিন খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি এবং আপনাদের মনে করিয়ে দিতে চাই, যেহেতু এখনো সরকারের পক্ষ থেকে সরাসরি তাদের কাছে কোনো ফান্ড যায়নি, আমার সাথে এবং আমাদের সাথে যারা ব্যক্তিগতভাবে যোগাযোগ করছে, হোক কোনো কোম্পানি কিংবা ব্যক্তি, আমরা তাদেরকে সরাসরি তাদের সাথে কানেক্ট করিয়ে দিচ্ছি। হয়তো সরকারি হসপিটালগুলোতে তাদের যে খরচটি, এই খরচটি যে ওষুধের ফি কিংবা টেস্টের ফি বা অপারেশন ফি, এগুলো হয়তো লাগছে না, কিন্তু একটি মানুষের খরচ তো এর মধ্যে সীমাবদ্ধ নয়। তিনি পরিবারের প্রধান উপার্জনক্ষম ব্যক্তি হলে তার পরিবারের অন্যান্য মানুষগুলোর চলতে হয়, তার পরিবারকে চলতে হয়, কিংবা এখান থেকে বের হওয়ার পরে তার যে একটি দীর্ঘ সময় তার প্রয়োজন সুস্থ হতে, এই সময়টিতে তার খরচের প্রয়োজন হয়। সব মিলিয়ে তার একটি গুরুত্বপূর্ণ একটি আর্থিক সাপোর্টের আসলে প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা যেন এই ভাইগুলোর কথা ভুলে না যাই। পঙ্গু হসপিটালে আমার অন্তত এমন পঞ্চাশ জন ভাই রয়েছে যাদেরকে আর্টিফিশিয়াল পা লাগাতে হবে এবং এই পা গুলো আসলে বাংলাদেশে যেগুলো পাওয়া যায় ভালো মানের একটি পা পনেরো থেকে ষোলো লক্ষ টাকা প্রয়োজন। অর্থাৎ আমাদের এখানে একটি দীর্ঘমেয়াদী রিহ্যাবিলিটেশন একটি প্রক্রিয়া রয়েছে, যেটির কথা আমাদের ভুলে গেলে চলবে না। সেই জায়গা থেকে আমি আপনাদের একটি জিনিস অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাদের ভাইদের কথা মনে রাখবেন এবং আপনাদের সাধ্য সাধ্য মতো এই ভাইদের পাশেও দাঁড়ানোর চেষ্টা করবেন। এবং আমরা স্বাস্থ্য খাত, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়কে একটি কথা শুধু বলতে চাই, এটি বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকারের অন্যতম করাপ্টেড এবং দুর্নীতিগ্রস্ত একটি খাত, যেটির দ্বারা সরাসরি মানুষ সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার হয়। অথচ এই একটি খাত যদি ঠিকমতো কাজ করতে পারত, মানুষরা যখন তার সবচেয়ে ক্রুশিয়াল এবং ক্রিটিক্যাল মোমেন্টে হসপিটালগুলোতে আসে, সেই সময় মানুষরা তাদের একটি ভালো সেবা পেত, একটু স্বস্তি পেত, যেটি তারা এতদিন পায়নি। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা যারা রয়েছি, এই তরুণ প্রজন্ম যারা রয়েছে, তাদের নজর কিন্তু এই স্বাস্থ্য খাতের দিকে এবং কড়া নজর রয়েছে। একটি জিনিস মনে রাখবেন, যা করে এসেছেন তা যদি আর করতে চান, তাহলে আপনাদের বিষ দাঁত উপড়ে ফেলার জন্য যা করা প্রয়োজন, এই তরুণ সমাজ, বাংলাদেশের এই নতুন ছাত্র জনতা তাই করবে। ধন্যবাদ।